পরকীয়া করছে এই জিনিসটা কেন মনে হচ্ছে বা রিলেশন করছে এই জিনিসটা কেন মনে হচ্ছে? কারণ হচ্ছে ধরেন শুটিং সেটে সাথী যদি না খায় সজীব খেতে চায় না, ঠিক আছে? বলে কি যে চলো সাথী খাবা না, সাথী খাবা না, এরকম করে ইয়াতে যে মেকআপ রুমের দরজায় দাঁড়ায় দাঁড়ায় ও বলে, ঠিক আছে? তারপরে একটা মেয়ে একদম ক্লিয়ারলি বলছে, সেই স্টেটমেন্টও দিয়েছে যে আপু আমি দেখছি যে আর্থিক সজীবকে তখন সে চিনতো না, সাথী মেকআপ রুমে বসেছিল, আর্থিক সজীব তার পাশে গিয়ে বসে ওকে ওর পায়ে হাত দিয়ে বলতেছে ব্লক খুলো, ব্লক খুলো, ঠিক আছে? তো আসলে সাথীর সাথে তার কি কি এমন সম্পর্ক যে ব্লক খুলবে? তারপরে হচ্ছে সিয়াম মৃধা সেও বলছে যে হচ্ছে আপু আমার সাথে সাথীর সাথে একসময় ভালো একটা বন্ধুত্ব ছিল, তো সজীব ভাই দেখতাম যে জিনিসটা সহ্য করতে পারতো না, ঠিক আছে? তো আমার ফোন নিয়ে এসে চেক করতো, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই সাথে সাথে ওর সম্পর্কের একটা দিক নির্দেশ করে। এবং দ্বিতীয়ত আরেকটা কথা বলি, সেটা হচ্ছে প্র্যাঙ্কিং, এই যে পেজ যেটা, হ্যাঁ, প্র্যাঙ্কিং পেজে আপনারা যান, ওইখানে কিন্তু 4 জন ফলোয়ার আছে, ফলোয়িং আছে 4 জন। এর মধ্যে 2টা হচ্ছে প্র্যাঙ্কিং এর আদার্স পেজ, আর হচ্ছে একটা হচ্ছে তাহসান, আর একটা হচ্ছে শায়লা সাথী। টিমের এত মেম্বার থাকতে শায়লা সাথী কেন? আপনারা বলেন, মানে শায়লা সাথী কেন, আর কেউ না কেন? আবার হচ্ছে শুটিং স্পটে ও কি করে, খুব লাউডলি কথা বলে, মানে ঝগড়া করে, ঝামেলা করে, ঠিক আছে? সজীবের সাথেও, সে একজন ওনার, সে তার মতো থাকবে, তাকে তো সবাই মানবে, সবাই মানে, ঠিক আছে? কিন্তু একমাত্র সাথী ও সবসময় একটু অন্যরকম, ঠিক আছে? এবং সাথীর প্রত্যেকটা সেটে সজীব উপস্থিত থাকে। সজীবের যে গাড়ি, সেই গাড়ি আসলে সাথী যেভাবে ইউজ করে সজীবের ওয়াইফও কিন্তু সেভাবে ইউজ করে বলে আমার মনে হয় না, এবং অনেকেরই মনে হয় না, ঠিক আছে? এই কথাটা আরো একজন মেম্বার কিন্তু বলেছে। আসলে এই যে করতে পারে, বলতে পারে, এই কথাটা যখন একাধিক মেম্বার বলে, একাধিক মেম্বারের চোখে পড়ে, তাহলে তো সেটা অবশ্যই সেটাই নির্দেশ করে, তাই না? আপনি যদি প্রুফ হিসেবে চান তো আমি ছবি বা ভিডিও আমি আপনাকে প্রুফ দেব না, এটা আমি এমনিতেই দেব না, আমার কাছে থাকলেও আমি সেভাবে শো করব না। বাট আপনি একাধিক মেম্বারের বক্তব্য শুনলে তো বুঝতে পারবেন, তাই না?